Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, যারা এসএসসি জিডির ফিজিক্যালের জন্য যারা পাশ করেছিলে তাদের কিন্তু একটা খুশির খবর যে অন্তত ফিজিক্যাল অর্থাৎ মাঠটা কবে শুরু হচ্ছে এটা কিন্তু একটা মোটামুটি আমরা জানতে পেরেছি একটা নোটিশের মাধ্যমে, যেটা কিন্তু এসএসসির কোনো সাইডে তুমি এখনই পাবে না। আশা করি দু একদিনের মধ্যেই কিন্তু তুমি এটা জানতে পারবে যে এসএসসির অফিসিয়ালও কিন্তু এই নোটিশটা কিন্তু প্রকাশ হবে, এটা তুমি ধরে নিতে পারো। যাই হোক, মোটামুটি যারা অপেক্ষা ছিল এতদিন ধরে যে মাঠ কবে শুরু হবে, মাঠ কবে শুরু হবে, তাদের জন্য বলছি একটা খুশির তো খবরই যে মাঠ কিন্তু শুরু হতে চলেছে। যে নোটিশটা বেরিয়েছে সেই নোটিশে কি আছে আমরা সেটা নিয়ে আলোচনা করব। মাঠ মেডিকেল কি একসাথে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ পুরো ভিডিওটা তোমরা ঠিক করে দেখো এবং যারা এখনো এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদের বলছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি কিন্তু এসএসসি জিডির কিন্তু যখনই কোনো খবর পাচ্ছি তোমাদের সামনে কিন্তু নিয়ে আসছি, অর্থাৎ এরকম নতুন নতুন খবর পাওয়ার জন্য এসএসসি পারপাস। তো আশা করি তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি কিন্তু সেটা কিন্তু পেয়ে যাবে তোমরা। অর্থাৎ আমি যেটুকু জানবো অর্থাৎ সেই ইনফরমেশনটা কিন্তু তোমাদেরও কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যাক, শুরু করতে চলেছি। দেখো কি কি আছে আজকে এই নোটিশে সেটা আবার বলছি যে নোটিশটা বেরিয়েছে এটা কিন্তু আনঅফিসিয়াল একটা নোটিশ, এসএসসির কোনো সাইডে কিন্তু তুমি এখনো পাবে না। দু একদিনের মধ্যে আশা করি তুমি পেয়ে যাবে। যদি খুব দরকার হয় নোটিশটা তাহলে তুমি আমাকে জানাবে, আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তুমি দেখে নিতে পারবে। আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, DAS ACADEMY অনলি জিকে নামে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওই চ্যানেলে কিন্তু তুমি পেয়ে যাবে। যাই হোক, প্রথমেই বলি এসএসসি জিডির কত ভ্যাকান্সি ছিল 2025। টোটাল ভ্যাকান্সি ছিল 53,690। কতজন রানের জন্য পাশ করেছিল? 3,94,121 জন পাশ করেছিল। তার মধ্যে মেল কত ছিল? 3,53,908 এবং ফিমেল ছিল হচ্ছে 40,213। টোটালটা ক্লিয়ার হয়ে গেল তোমাদের। এইবার দেখো, অর্থাৎ প্রায় ধরো 4 লাখের কাছাকাছি পাশ করেছে। নোটিশে কি আছে দেখো, নোটিশটা দেখো পিএসটি এবং পিএটির কথাটা কিন্তু উল্লেখ করা আছে। আর কি আছে দেখো, RFID ভিত্তিক ফিজিক্যাল। দেখো এই RFID ভিত্তিক ফিজিক্যালের কথা শুনে অনেক এবং ভাই এবং বোনরা আমার যারা আছো, যারা এসএসসি জিডির রানের জন্য যাবে তারা কিন্তু একটু ভয়ে আছো যে RFID কি। দেখো RFID কি সেটা আমি তোমাদের প্রথমে বলছি। এই RFID, দেখো RFIDটা হচ্ছে একটা ছোট্ট চিপ লাগানো থাকবে তোমার চেস্ট অথবা তোমার পায়ে থাকতে পারে, সেই চিপটা লাগানো থাকবে, যেটা দিয়ে তোমাকে পুরো টাইমিং অর্থাৎ কতটা সময় লাগলো এবং কতটা ডিস্টান্স এটা কিন্তু অ্যাকুরেট কিন্তু তুমি ওখান থেকে জানতে পারবে, অর্থাৎ অফিসাররা কিন্তু ওখান থেকে একদম পরিষ্কার জানতে পারবে। দেখো যদি এসএসসি জিডির মাঠটা যদি রাস্তায় হতো তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না, কারণ যতটা দূরত্ব হবে ততটা কিন্তু একটা মাপ করে কিন্তু করে নিতে পারতো তুমি ওই পর্যন্ত দৌড়লে পারে। কিন্তু যেহেতু এটা মাঠে হবে, অর্থাৎ তোমাদের মাঠে কয় পাক দিতে হবে সেখানে দাঁড়িয়ে কিন্তু কখনো কখনো কিন্তু অফিসারদের কিন্তু ভুল হয়ে যায়, কারণ অনেকেই আছে দু এক পাক কিন্তু একটু কিন্তু এদিক ওদিক হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এইটা একদম অ্যাকুরেট করার জন্য, অর্থাৎ এই মাঠটা তুমি কতটা দৌড়লে এবং কত সময় লাগলো সেটা কিন্তু একদম অ্যাকুরেট করার জন্য কিন্তু এই RFID চালু হচ্ছে। অর্থাৎ এই RFID কিন্তু কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নেই। ছোট্ট একটা চিপ, আবার বলছি ছোট্ট একটা চিপ, যেটা তোমার চেস্ট অথবা কিন্তু পায়ে লাগানো থাকবে, যেখান থেকে তুমি কিন্তু কতটা দৌড়লে এবং কত সময় লাগলো সেটা কিন্তু অ্যাকুরেট কিন্তু ওই অফিসারদের কাছে কিন্তু একটা বোতাম টিপলেই কিন্তু তারা পরিষ্কার হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং এই RFID এটা কিন্তু এবার এসএসসি কিন্তু অর্থাৎ জিডিতে কিন্তু নতুন শুরু হয়েছে, অর্থাৎ একদম প্রথম। অর্থাৎ অনেকেই এই জন্যই কিন্তু একটু ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। তুমি যদি ঠিকঠাক মোটামুটি কত পাক তোমাকে দৌড়াতে হবে সেটা যদি তুমি একটু ভালোভাবে বুঝে নিয়ে যদি দৌড়টা শুরু করো তাহলে কিন্তু তোমার কিন্তু কোনো রকম সমস্যা হবে না, এটুকু বলতে পারি। সেকেন্ড দেখো কি বলতে চাইছি, দেখো পিএসটি, পিএটি এবং মেডিকেল কি একসাথে হবে? তার আগে আমি আসি, দেখো 3,94,121 যে টোটাল যে মাঠের জন্য যারা পাশ করেছে, অর্থাৎ ফিজিক্যালের জন্য যারা পাশ করেছে, সেখান থেকে একটা জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে দেখো এখানটায় 3,94,121 জন পাশ করেছে মাঠের জন্য, ভ্যাকান্সি কিন্তু 53,690। এবার অনেকেই ভাবতে পারে যে 50% কি রানে পাশ করবে? দেখো 50% কোনোবারই রানে পাশ করে না, মোটামুটি তুমি ধরে নিতে পারো 20%-এর কাছাকাছি কিন্তু মোটামুটি পাশ করে, এটা তুমি ধরতে পারো, অর্থাৎ 20% পাশ করবে। যদি 20%ও পাশ করে তাহলে 3,94,121 আমি ধরে নিতে পারি প্রায় 4 লাখ, তাই না? আমি যদি 4 লাখও ধরে নিই তাহলে কিন্তু মোটামুটি ধরে নিতে পারো যদি 20% যদি পাশ করে তাহলে প্রায় 70,000 থেকে প্রায় 80,000 মতন কিন্তু টোটাল কিন্তু ফিজিক্যালের জন্য পাস হবে, অর্থাৎ রান পাস করবে। এইবার দেখো যদি 70 থেকে 80,000 যদি পাস করে রানের জন্য, কিন্তু টোটাল ভ্যাকান্সি কত আছে 53,690। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি মোটামুটি আমি যেটা ফিজিক্যালের জন্য ওয়েস্ট বেঙ্গলের ফিজিক্যালের জন্য যেটা কাট আপ করেছি, আশা করি সেই কাট আপের কাছাকাছি থাকবে, খুব একটা যে বাড়বে তা না। কারণ দেখো এই 70 থেকে 80,000 যদি আমাদের কাট আপ মানে পাস করে, সরি রানের জন্য যদি পাস করে, তাহলে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু মানে কাট আপ কিন্তু খুব একটা মানে বাড়বে এটা কিন্তু বলতে পারি না। মোটামুটি যেহেতু স্টেট ওয়াইজ, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে কিন্তু কোনো কোনো স্টেটে কিন্তু একটু কাট আপ বাড়বে, কোনো কোনো স্টেটে কিন্তু কাট আপ কমবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের যে মোটামুটি যে আমি যে একটা কাট আপ করেছি, আশা করি তোমরা আমার অভিজ্ঞতা থেকে যেটুকু মোটামুটি করতে পেরেছি কাট আপের জন্য, আশা করি তোমরা সেই জায়গায় দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ যাদের নাম্বার কম আছে, কিছু নাম্বার কম আছে, তাদেরও বলছি কিন্তু বারবার করে বলছি, মাঠে গেলে কিন্তু অনেক হিসাব নিকেশ কিন্তু মানে পাল্টে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাদের মাঠের জন্য একটু রানের জন্য যারা রানের জন্য যারা পাস করেছে, অর্থাৎ ফিজিক্যালের জন্য যারা পাস করেছে, রিটেন পাস করেছে, তাদের যদি কম নাম্বারও থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি এখনো যে কদিন সময় আছে ভালো করে মাঠটা প্র্যাকটিস করো, মাঠে যাও। মাঠে যাওয়ার পরে কিন্তু অনেক হিসেব নিকেশ কিন্তু এদিক ওদিক হতে পারে, অর্থাৎ তুমি আশা নিয়েই কিন্তু মাঠে যেতে পারো। এইবার আসি পিএসটি, পিএটি এন্ড মেডিকেল কি একসাথে হবে? দেখো যদি আমি ধরি যে 70 থেকে 80 হাজার ছেলে মেয়ে যদি পাশ করে, 70 থেকে 80 হাজার ছেলে মেয়ে যদি পাশ করে মোটামুটি রানের জন্য, তাহলে আবার একটা মেরিট লিস্ট বের করবে, তারপর আবার মেডিকেল শুরু করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কতজন থাকবে এটা একটা কিন্তু ভাবার বিষয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি পিএসটি, পিএটি অ্যান্ড মেডিকেল একসাথে হওয়ার কিন্তু এখন একটা চান্স আছে। হয়তো ওই নোটিশটায় কিন্তু পিএসটি মেডিকেলের কথা কোথাও উল্লেখ নেই, কিন্তু হ্যাঁ আছে একটা সেপারেটলি একটা মেডিকেলের কথা একটা উল্লেখ আছে। তো সেখানে দাঁড়িয়ে হয়তো আগেরবার কি করেছিল যে রান পাস করার পরে মেডিকেল করেছিল, হয়তো এবার তাও নাও করতে পারে, হয়তো প্রথমে রানটা করে নেবে, তারপরে হয়তো আবার ডাকবে মেডিকেলের জন্য। অর্থাৎ তোমাদের কিন্তু এই যে রান হয়ে যাওয়ার পরে, আগে যেরকম হতো রান হয়ে যাওয়ার পরে আবার একটা মেরিট লিস্ট বের করতো, সেটা হয়তো আশা করি হবে না। হয়তো রান পাস করার পরে তোমাকে আবার ডাকবে, ডাকার পরে তারপরে কিন্তু মেডিকেল করবে, একসাথে না হলেও কিন্তু পরে কিন্তু তোমাকে মেডিকেলে কিন্তু ডাকবে, তারপরে হয়তো মেরিট লিস্ট বেরোবে। তাই এখনো ধরে নিতে পারি পিএসটি এবং পিএটি, পিএসটি পিএটির সাথে মেডিকেলটা হতে পারে একসাথে। টোটাল দেখো, টোটাল সেন্টার কিন্তু করা হয়েছে 30টা, টোটাল 30টা সেন্টার আছে। এবার দেখো আমি এই যে 30টা সেন্টার কি বলছে, প্রত্যেকটা সেন্টারে 1500 জন করে পার সেন্টারে প্রতিদিন, একদম 1500 জন করে প্রতিদিন ডাকা হবে পার সেন্টার। অর্থাৎ 30টা সেন্টারে কিন্তু ডাকা হবে 1500 জন করে প্রতিদিন। তাহলে মোটামুটি তুমি 45,000 টোটাল কিন্তু 45 এই যে হাজার ছেলে এবং মেয়েকে কিন্তু প্রতিদিন কিন্তু ডাকছে। তাই দেখো 20 থেকে এই যে 20 থেকে 11, অর্থাৎ 20 থেকে 21 দিনের মধ্যে টোটাল কিন্তু এই রানের প্রক্রিয়াটা কিন্তু শেষ করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি 11ই সেপ্টেম্বর যদি শেষ করে, তাহলে সেপ্টেম্বর 11 যদি সেপ্টেম্বর শেষ করে, তাহলে দেখো তারপরে আর কি আছে, সেপ্টেম্বরে যদি তোমার এটা যদি সেপ্টেম্বরে শেষ করে, 11ই সেপ্টেম্বর যদি শেষ হয়, তাহলে মোটামুটি অক্টোবরের মধ্যে আশা করি মেডিকেলটা শুরু হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরেকবার বলতে পারছি যে পিএসটি, পিএটি এবং মেডিকেল একসাথে কিন্তু হওয়ার চান্স এখনো আছে। হয়তো নোটিশটা উল্লেখ নেই, সেপারেটলি লেখা আছে, কথাটা আলাদা আলাদাভাবে লেখা আছে। আমার মনে হচ্ছে যতটুকু যে রানটা পাশ করার পরে তোমাকে আবার মেডিকেলের জন্য ডাকবে এবং মেডিকেলটা করানোর পরেই তারপরে মেরিট লিস্ট বের করবে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমার রান নাম্বার কম আছে, আমি রানটা পাশ করার পরে আমি হয়তো মেডিকেলে ডাক পাবো না, কারণ কাটাপে আসবে না, অর্থাৎ মেরিট লিস্টে আসবে না। এখনই এরকম ভাবার কিছু কারণ নেই। তুমি আগে মাঠে যাও, মাঠে পাশ করো, তারপরে দেখো ওরা কি বলতে চাইছে। অর্থাৎ এখনো যেহেতু আমাদের অফিসিয়ালি পুরো নোটিশটা আসেনি, তাহলে কিন্তু আমরা এখনো পর্যন্ত শিওর না যে মাঠ মেডিকেল কি একসাথে হবে কিনা। এইবার দেখো, আর আমি একটা কথা বলি, ডোমিসিয়াল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট এইগুলো কিন্তু তোমরা ইমিডিয়েট রেডি করে রাখো, কারণ এগুলো কিন্তু নিয়ে তোমাদের যেতে হবে। কাস্ট সার্টিফিকেটের কথা বিশেষ করে ওবিসি যারা আছে, দেখো ওবিসি যাদের আছে তাদের বলছি এনসিএল কিন্তু মাস্ট, এটা করে নিয়ে যেতেই হবে, নাহলে কিন্তু তুমি মাঠ থেকে কিন্তু ফেরত আসতে পারো, এটা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, কারণ ওবিসিতে কিন্তু এনসিএল লাগবেই মাস্ট।
তো যাই হোক, মোটামুটি তোমরা পরিষ্কার এই যে আজকে যেটুকু যা জানতে পারলাম সেটুকু তোমাদের কাছে বললাম। আশা করি আগামী দিনে যে পুরো অফিসিয়াল নোটিশটা যদি আমি পেয়ে যাই, সেখানে কি কি থাকবে সেটা যদি জানতে পেরে যাই খুব তাড়াতাড়ি, তাহলে তোমাদের সামনে সেটাও নিয়ে আসবো বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সেটা দিয়ে দেবো। তো যাই হোক, মোটামুটি এখনও বলছি যারা একটু নাম্বার কম আছে তারা মাঠের জন্য দৌড়ো, আর যাদের নাম্বার বেশি আছে তাদের তো কোনো চিন্তাই নেই, তারা ভালো করে মাঠটা করো। দেখো মাঠে গেলে পরে কিন্তু অনেক হিসেব এদিক ওদিক হবে। যাই হোক, মাঠ কিন্তু তোমাকে ভালোভাবে করতে হবে। চাকরিটা যদি পেতে চাও, তোমার ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই মাঠটা ভালো করে করো, কারণ মাঠটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ছেলে এবং মেয়েদের দুজনকেই বলছি, মাঠটা কিন্তু একটা ভীষণ টাফ ব্যাপার, সেটা কিন্তু তোমাকে পাশ করতেই হবে। তারপরে তুমি মেডিকেলে চিন্তা করবে, আগে মাঠটা চিন্তা করো, মাঠটা পাশ করতে হবে। যাক, এরপরে যদি আগে আরও কিছু জানতে পারি তোমাদের সামনে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।